এক সময় এক যোদ্ধা শুরু করেছিলেন এক মহাকাব্যের কাহিনী। তিনি ছিলেন আর্তুগ্রুল বে, ন্যায় আর বিশ্বাসের পতাকাবাহী। সেই স্বপ্ন আজ রূপ নিয়েছে নতুন অভিযানে। তার উত্তরসূরি, তার রক্তের উত্তরাধ। বাবা ওসমান, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, নয়তো একদিন অন্যায়টাই ন্যায় হিসেবে প্রতিষ্ঠিত হবে। দয়ালু হও, অসহায়দের পাশে দাঁড়াও। তুমি আর্তুগ্রুল গাজীর সন্তান, ওসমান গাজী তোমার নাম। তোমার হাতেই নতুন সাম্রাজ্যের সূচনা। আমার বীর সন্তান, বে হয়ে পাশে থাকো, রাজা হয়ে নয়। দুর্বলদের ঢাল নয়, বরং তাদের সাহস হও, আর জালিমদের জন্য হও আজরাইল। বাবা আমার, পুরো পৃথিবীর সুলতান হও, এমন এক সাম্রাজ্যের অধিপতি হও যা যুগ যুগ তোমাকে বাঁচিয়ে রাখবে। আর্তুগ্রুল বের উত্তরসূরি ওসমানদের আত্মজীবনী কুরুলুস ওসমান দেখুন শুধুমাত্র টফিতে।